চলো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই। আজ হচ্ছে পৌষ পার্বণ, পিঠে খাওয়ার দিন। তো দেখো আমি সকাল সকাল মন্দিরে ঢুকে আর এই আলপনাগুলো করে নিয়েছি। তো দেখো তাড়াহুড়ো করে করেছি, কেউ কিন্তু আমার আলপনা দেখে হেসো না। তো দেখো এখানে আমি মন্দিরের মধ্যে আলপনা করে নিয়েছি। এই যে আমার ঠাকুর, তো ঠাকুরগুলো সবাই দেখে নমস্কার করো। দেখো এবার চলো দেখাই বাইরেরটা। তো এখানে দেখো দুদিকে দুটো পায়ের ছাপ করে নিয়েছি, এই যা। তো এখানেও বাইরেও দুটো দিয়েছি, আর এই যে আমাদের তুলসী মঞ্চতেও দিয়ে দিয়েছি। দেখো আমি একদম সিম্পলভাবে করেছি আলপনাগুলো, কেউ কিন্তু দেখে হেসো না, কারণ আমি তাড়াহুড়োতে করেছি। আর এটা হচ্ছে যে তুলসী তলার আর নিচটাতে। তো এখানে দেখো এইটা এঁকেছি মই, এটা হচ্ছে কি বলে ওই ঢেঁকি, আর এটা হচ্ছে ওই চাল ঝাড়ে, ওটা হচ্ছে চাল ঝাড়ার কি বলে আমি তো জানি না, তো তোমরা যদি জানো তাহলে বলো। তো আমি তো কখনো দেখিনি ঢেঁকি, তাও নিজের মনের মতন এঁকেছি। আর এটা মা লক্ষ্মীর পায়ের ছাপ করেছি। তো দেখো আমার গোলাটা কম হয়ে গেছিলো। তো এইখানে দেখো আবছা দেখাচ্ছি। এবার চলো বাইরের দিকে একটা করেছি, ওটা দেখাই। এই দেখো বাইরে মা লক্ষ্মীর পায়ের ছাপ করেছি, আর সিম্পল একটা, কিছু ছিল না, শেষ হয়ে গেছিলো গোলা, তো এটা এরকম একটা সাপের মতন করে দিয়েছি। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে তোমরা বলো।